প্রত্যেকটা প্রোডাক্ট ধামাকা ধামাকা অফার পাচ্ছেন, যে কোনো প্রোডাক্ট পাবেন ধামাকা অফার।
প্রতিটি প্রোডাক্টই ভাই আসবে।
এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টে দেখেন, সম্পূর্ণ আপনার ধরার কোনো ক্ষমতা নাই, সম্পূর্ণ গোলাম কালার কস্ট গ্যারান্টি পাচ্ছে এবং প্রত্যেকটা কালেকশন দেখলে আপনার মন ভরে যাবে।
ওকে,
সম্পূর্ণ ধামাকা অফার, যে কোনো প্রোডাক্ট পাচ্ছেন, আপনি যদি চান ধামাকা অফার পেয়ে যাবেন আমাদের কাছে। 500 থেকে 600 টাকা লাভ করে প্রত্যেকটা প্রোডাক্ট সেল আপনি এখানে দুটা করে নিতে পারেন। এটা হচ্ছে বডিটা দেখেন, সম্পূর্ণ গোলাম আপনি দেখলে গোলাম মাথা নষ্ট করা নিজে পেয়ে যাবেন। 1000 টাকা যেতে হবে না, 900 টাকা যেতে হবে না, বারবার বলতেছি সম্পূর্ণ গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
হাজারের নিচে এই যে
এটা হচ্ছে সম্পূর্ণ আরেকটা জমজম কালেকশন, এটা হচ্ছে দুটা কালার থাকবে, এখানে দুটা কালার করে নিতে পারবেন।
ওকে ওকে,
সম্পূর্ণ গোলাম সুতির ভিতরে থাকছে বডিগুলো দেখেন, কালেকশন দেখেন, সম্পূর্ণ নেকটা গোলাম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই দেখেন, এই যে দেখেন,
এই তারপরে আমি কথাটা বলতেছি, দেখলেই পছন্দ হবে। এটা সম্পূর্ণ আরেকটা সাদা বার ক্যাটাগরি দেখেন, এটা সম্পূর্ণ বডিটা দেখেন, সম্পূর্ণ গোলাম পিওর কটনে এবং সম্পূর্ণ রিলে প্রিন্ট করা থাকবে পারবো।
এই যে দিতে পারবে, তাই তো ভাই? এই যে আরেকটি কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন।
এই তো ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভাই জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? ভাই আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই ঈদ তো চলেই গেল এবং যে প্রচন্ড গরম, এই গরমের ভিতর ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে চলে আসলেন ভাই?
জি ভাই, ঈদ চলে গেছে, আবার ঈদ করলাম চলে আসতেছে, ঠিক আছে। এই জন্য গরমে যে আরাম আমরা নিয়ে আসছি জমজম কালেকশন, সম্পূর্ণ পাকিস্তানি যে মাস্টার কপিগুলো একদম জমজম কটন, পিওর কটন যেটা হবে একমাত্র সিরিজ মেলাতে পাবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট রয়েছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে।
অবশ্যই, মানে যত ধরনের কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পারছেন আজকের ভিডিওতে প্রতিটি প্রোডাক্টে কিন্তু থাকবে ধামাকা ধামাকা অফার। আর ভাইরা হচ্ছে নিজেরা হচ্ছে মাদার হোলসেল এবং নিজেরা হচ্ছে প্রস্তুতকারক, তাই তো ভাই?
একমাত্র আমাদের কোম্পানি হচ্ছে জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে,
আমাদের হচ্ছে যে কালেকশনগুলো যেগুলো দেখাবো সম্পূর্ণ আপনার পাকিস্তানি প্রোডাক্ট, আপনি ধরতে পারবেন না, সম্পূর্ণ পাকিস্তানি বলে সেল করতে পারবেন।
মানে পাকিস্তানি বলেও ভিউয়ার্সরা নিয়ে সেল করতে পারবে যে কোনো অঞ্চলে, তাই তো ভাই?
যে কোনো অঞ্চলে যদি আপনি পাইকারি চান, পাইকারি নিয়েও পাইকারি সেল করতে পারবেন, সেল করতে পারবেন, সেখানে আপনার পাইকারিতে মিনিমাম 200-300 টাকা লাভ থাকবে।
সেল করতে পারবে, তাই তো ভাই? ভিউয়ার্স দেখেন কি ধামাকা থাকছে পুরো ইসলামপুরের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন থ্রি পিস মেলাতে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রতিটি পণ্যই, তাই তো ভাই?
প্রতিটি পণ্য তো চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, আমরা শুধু ইসলামপুর না, সারা বাংলাদেশ আমরা চ্যালেঞ্জিং প্রাইস দেবো আর কি, চ্যালেঞ্জিং প্রাইস দেবো সারা বাংলাদেশ।
ওকে, চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে সারা বাংলাদেশ। ওকে, আজকের ভিডিওতে ভিউয়ার্সদের কি কি ধরনের কালেকশন দেখাবেন ভাই?
আমরা আজকে দেখো ভাই একটা কথা বলে যে আমাদের একটা দোকান সাজানোর জন্য যে কটা প্রোডাক্ট প্রয়োজন, দেশি থেকে ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, আপনি দেশীয় বুটিক বলেন, সব কালেকশন আমাদের একসাথে নিজে পেয়ে যাবেন। আর আমাদের কাছে পাচ্ছেন ইন্ডিয়ান কালেকশন পাবেন, দেশি কালেকশন পাবেন, পাকিস্তানি মাস্টার কপি সেটা পাবেন এবং পাকিস্তানি অরিজিনাল কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, মানে নতুন একটা উদ্যোগতা, নতুন একটা দোকান সাজাতে যত ধরনের কালেকশন লাগে ভিউয়ার্স, সমস্ত ধরনের কালেকশন কিন্তু আপনারা থ্রি পিস মেলাতে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একমাত্র থ্রি পিস মেলা হচ্ছে সকল মানে ক্রেতা যারা আছে তাদের জন্য সুখবর একটাই, থ্রি পিস মেলাতে পাচ্ছেন একমাত্র সব থেকে ডিসকাউন্ট প্রোডাক্ট, সব থেকে ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট রয়েছে এবং আমাদের থেকে একটা প্রোডাক্ট নেওয়ার পর আমাদের একটা ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট পাবে।
সব থেকে ডিসকাউন্ট প্রোডাক্ট, তাই তো ভাই? ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে, ফার্স্ট তাহলে আজকে কি ধামাকা দেখবো, কি চমক দেখবো?
আমি ধামাকা দেখাবো শুরুতে গরমের আরাম হচ্ছে জমজম কটনে, যেগুলো এখন যে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা রানিং চলতেছে আমাদের জমজম কটনগুলো, এবং প্রতিটাগুলো নিউ প্রিন্ট, প্রতিদিনই তো আমরা এগুলো 5টা 10টা করে প্রিন্ট আমাদের কাছে চলে আসতেছে।
ওকে ওকে ওকে, ঈদের পরে কিন্তু ভিউয়ার্স নতুন নতুন প্রিন্টের যে কাপড়গুলো সেগুলো কিন্তু আজকে ভিডিওতে ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করবো।
তাই দেখলে এগুলো মন ভরে যাবে, কাপড় ধরলে আপনি আনন্দ পাবেন এবং কাপড় পরলে মনটা ভরে যাবে যে এই ধরনের কাপড় আমরা পরতেছি, মনে হবে যে কাপড় আমরা পরতেছি, এই ধরনের কাপড় আমাদের কাছে পাবেন।
ওকে, কাপড় ধরলেই কিন্তু মনের শান্তি চলে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টে দেখেন, সম্পূর্ণ আপনার ধরার কোনো ক্ষমতা নাই, সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্টে যেগুলো যেটা বলা হয় সম্পূর্ণ প্রিন্ট এবং সম্পূর্ণ পিওর কটন এবং 100% কালার করে গ্যারান্টি, 100 কালার করে গ্যারান্টি।
ওকে ওকে, সম্পূর্ণ হবে প্রিন্টের মধ্যে, তাই তো ভাই? 100-এ 100 গ্যারান্টি,
বানানোর পর যদি উঠে যায় সেক্ষেত্রে আমাদের কোম্পানি আপনাদের কাছে রিটার্ন নেবে, 100% গ্যারান্টিতে রিটার্ন নিয়ে নেবে।
রিটার্ন নিয়ে নেবে, তাই তো ভাই? ওকে ইমরান ভাই, আপনাদের লোকেশন তো আমার যারা ভিউয়ার্স আছে সবাই চেনে, এবং নতুন যারা উদ্যোক্তা হচ্ছে তারা আপনাদের লোকেশনে কি করে আসবে ভাই?
এগুলো হ্যাঁ, আমাদের লোকেশন একদম সহজ, যেটা হচ্ছে ঢাকার কেন্দ্রস্থল ব্যবসায়ী যেটা বলা হয় ইসলামপুর, ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। শুধু ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 আসলে এগুলো পেয়ে যাচ্ছে আমাদের থ্রি মেলা। আর আমাদের কোনো ইমো আছে, আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নক করে খুব সহজেই চলে আসতে পারবে, চলে আসতে পারবে।
চলে আসতে পারবে, তাই তো ভাই? ওকে, এই যে কালেকশন দেখেন ভিউয়ার্স, কি চমৎকার একটি শাইনিং এবং কালেকশন
আর এগুলো আমরা সম্পূর্ণ দুটো করে কালার আমরা রেখেছি, যেহেতু কাস্টমার কালার নিতে চায় না, এই জন্য আমরা দুটো করে কালার রেখেছি, যেন কালার দুটো নিয়ে যেন সেল করে আবার চলে আসতে পারে, চলে আসতে পারে।
সেল করে চলে আসতে পারে। এই যে দেখেন ডিসপ্লে দেওয়া আছে কি পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, তাই এগুলো আমাদের শুধু স্যাম্পল, আর আমাদের গোডাউনগুলো ইউজ পরিমাণ এগুলো প্রোডাক্ট রয়েছে, আপনি মানে কালেকশন মানে ভর্তি ভরা রয়েছে, এগুলো ভর্তি রয়েছে।
ভর্তি কালেকশন হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, আর এগুলো সেলারগুলো আমরা সম্পূর্ণ 2.5 গজ করে সেলার পাচ্ছেন আমাদের কাছে, আর অন্যগুলো সম্পূর্ণ 5 হাত পাবেন।
ওকে ভিউয়ার্স চাইলে কিন্তু আমরা গোডাউনে দেখিয়ে দিতে পারবো। ওকে, 2.5 গজ, হ্যাঁ ভাই। ওকে, পরিপূর্ণভাবে,
আপনি যদি চান তাহলে মেপে নিতে পারবেন, সম্পূর্ণ 5 হাত নামার জন্য পাবেন। দেখেন
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স 5 হাতের একটি নামাজ একটি ওনা ভাই।
নামার জন্য থাকবে এবং প্রাইস করলাম ভাই সব বরাবরের মতো আমাদের কাছে হাতের নাগালে করলাম প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন।
ওকে, মানে নতুন যারা উদ্যোক্তা তারা পরিকল্পনাও করতে পারবে না যে কি প্রাইসে এত চমৎকার ড্রেস দিচ্ছি,
আর এগুলো নিয়ে আপনি প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পাচ্ছেন। আর এগুলো করলাম আপনি নিয়ে যদি শুধু পাইকারি বেচেন 200 থেকে 300 টাকা লাভ করতে পারেন। যদি আপনি পাইকারি থেকে খুচরা সেল করেন 500 টাকা অনেক আপনি লাভ করে সেল করতে পারবেন।
সেল করতে পারবে, তাই তো ভাই?
এগুলো করলাম দুটো করে কালার আসবে, চাইলে দুটো দুটো করে নিতে পারবেন, সেট ধরে নিতে হবে না, শুধু দুটো করে নিলেই হবে। আপনি যদি চান যে আমি শুধু দুই পিস মাল নিয়ে যাবো আর কোনো মাল নেবো না, সেক্ষেত্রে 2 পিস আপনি নিতে পারবেন।
দুইটা করে নিলেই হবে, নিতে পারবেন, তাই তো ভাই?
একটা ডিজাইন দেখালাম, আমাদের কাছে অল ডিজাইনগুলো চলে আসছে, সব ডিজাইনগুলো দেখানো সম্ভব না, আমি জাস্ট কয়েকটা কালেকশন আমি দেখিয়ে দেবো।
ওকে, আমরা শুধু ধারণা দিব ভিউয়ার্সদের
ধারণা দেওয়ার জন্য আমরা দেখিয়ে দেবো। আমাদের কলম মিনিমাম 10,000 প্লাস ডিজাইন নিয়ে গুলো আমরা ব্যবসা করতেছি এখন।
10,000 প্লাস।
10,000 প্লাস ডিজাইন নিয়ে চলে আসছে আমাদের থ্রি পিস মেলাগুলো। আর প্রতিনিয়ত আমাদের ডিজাইনগুলো নামতেছে ভাই, প্রতিদিন নামতেছে।
ওকে, প্রতিদিন এই যে দেখেন, দেখেন তবে কালেকশনটা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, সম্পূর্ণ কলাম কালার কস্ট গ্যারান্টি পাচ্ছে এবং প্রত্যেকটা কলাম নিউ নিউ প্রিন্ট আমাদের কাছে পাচ্ছেন এগুলো। আর এগুলো প্রায় সম্পূর্ণ আপনার হাতে নাগালে পাচ্ছেন,
ওকে ওকে, প্রাইস থাকছে একদম হাতের নাগালে,
একদম হাতে নাগালে। আপনি নিয়ে 1200-1300 টাকা অনায়াসে সেল করতে পারেন, আপনি আমাদের কাছে পাচ্ছেন অনেক হাজার টাকার অনেক নিচে পাচ্ছেন এগুলো প্রোডাক্ট,
আর এগুলোতে একদম ফ্রি সাইজ হবে, তাই তো ভাই? ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, যে কোনো কাপড় হয়ে যাবে, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। এবং প্যান্ট কলম ভাই বরাবরের মতো 2.5 গজ প্রত্যেকটা কাপড়ে পেয়ে যাচ্ছেন, 2.5 গজ সালোয়ার।
ওকে, যে 2.5 গজ সেলার।
আর অন্য কলম ভাই সম্পূর্ণ 5 হাত পাবেন, নামার জন্য পাবেন।
ওকে, 5 হাত কিন্তু ভিউয়ার্স দোপাট্টাটা হবে, দেখেন অমায়িক সুন্দর একটি কালেকশন।
এটা হচ্ছে অন্যটা দেখেন।
এইগুলা যদি বানানোর পরও যে রং উঠে যায় সেই ক্ষেত্রে কিন্তু ইমরান ভাইরা দিচ্ছে এক্সচেঞ্জ,
ইমরান ভাই বলতে আমাদের যে কোম্পানি রয়েছে থ্রি পিস মেলা, সেক্ষেত্রে আমাদের কাছে এই কোম্পানিতে আপনি রিটার্ন পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট চেঞ্জ পেয়ে যাবেন।
ওকে, মানে আপনাদের কোম্পানির প্রতিটি প্রোডাক্টে, তাই তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটি বাংলা পরে যদি আপনার সমস্যা হয় এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এটা কলম দুটা কালার রয়েছে, দেখেন দুটা কলম খুব সুন্দর সুন্দর দুটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
চেঞ্জ করতে, তাই তো ভাই? ওকে, দুইটা কালার, হ্যাঁ ভাই।
প্রতিনিয়ত কলম আমাদের কাছে ম্যাক্সিমাম এটা দুটো করে কালার পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনগুলো খুব অসম্ভব সুন্দর কালেকশন, দেখেন অনেক সুন্দর।
ওকে, অমায়িক সুন্দর সুন্দর কালেকশন,
আপনারা এগুলো খুললে বুঝতে পারবেন যে প্রত্যেকটা প্রোডাক্ট কি ধরনের পাচ্ছেন, আর কাপড় ধরলে বুঝতে পারবেন কাপড়টা কোন কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে।
কোন কোয়ালিটি পাচ্ছে অবশ্যই।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন প্রত্যেকটা কালেকশন দেখলে আপনার মন ভরে যাবে, প্রত্যেকটা কালেকশনগুলো বেচার মতো দেখেন।
ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু ভাই দোকানে রাখলেই কিন্তু অটোমেটিকলি সেল হবে, এত চমৎকার পণ্য, তাই তো ভাই? ওকে দেখেন,
অবশ্যই ভাই, এগুলো আমার সারা বাংলাদেশে আমাদের পাইকারি নিয়ে এগুলো সেল করতেছে, প্রতিদিন হাজার হাজার পিস আমাদের কাছে সেল হয়ে যাচ্ছে এগুলো।
ওকে মানে আপনাদের থেকে নিয়ে নতুন যারা উদ্যোক্তা তারাও কিন্তু পাইকারি সেল করতেছে, তাই তো ভাই?
নতুন যারা উদ্যোক্তা তারা সেল করতেছে, সেল করতেছে। এটা করলাম ভাই আরেকটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে প্যান্টের পিস, আর ওড়না করলাম সম্পূর্ণ বড় ওড়না, 5 হাত ওড়না।
ওকে, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়, ফুললি ফুল কিন্তু পাঁচ হাতে একটু নামাজি ওড়না হবে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন ভাই। এগুলো করলাম ভাই, আমাদের ডিজাইনের কোনো কালেকশনে কোনো কমতি নেই, হাজার হাজার ডিজাইন আমার কাছে চলে আসতেছে। আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়টা কালেকশন আমি জাস্ট দেখিয়ে দেবো।
ধারণা দেওয়ার জন্য কিছু দেখিয়ে দেয়, এই ওটা আরেকটা কালার হবে, তাই তো ভাই?
এটা হচ্ছে আরেকটা কালার, দুটা কালার দেখালাম, আমি আরেকটা দেখাবো। এটা হচ্ছে আপনার ওড়না জর্জেটের কালেকশন, বডি থাকবে সুতি এবং ওড়না থাকবে সম্পূর্ণ পিওর জর্জেটের।
ওকে, জর্জেটের কালার। ওকে,
এগুলো প্রাইস করলাম ভাই খুবই হাতে নাগাল আপনার কাছে রয়েছে। আর এগুলো নিয়ে আপনি মিনিমাম 300 থেকে 400 টাকা লাভ করে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারিতে সেল করতে পারবেন, পাইকারিতে সেল করতে পারবেন।
পাইকারিতেই সেল করতে পারবে, তাই তো ভাই?
আপনি যদি খুচরা সেল করেন মিনিমাম আপনি 500 থেকে 600 টাকা লাভ করে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
এগুলো কাপড়গুলো আমরা খুব আরামদায়ক কাপড় হবে এবং সফট কাপড় হবে, অনেক সফট, হাতে ধরলে বুঝতে পারেন কি ধরনের কাপড় আমাদের কাছে পাচ্ছেন।
ওকে, অনেক সফট হবে, তাই তো ভাই? ওকে, এই যে দেখেন,
এটা হচ্ছে একটা কালেকশন, এই দেখেন
এই যে দেখেন আরেকটা কালেকশন।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেম পিন করা থাকবে ব্যাক পোর্শনটাতে, একদম সেম পিন থাকবে।
ওকে, এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম প্রিন্ট।
প্যান্ট কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়না কলম সম্পূর্ণ পিওর জর্জেটের।
ওকে, জর্জেটের মধ্যে হবে, হ্যাঁ ভাই।
যারা যে ভাইরা জর্জেট চাচ্ছেন, আপুরা জর্জেট চাচ্ছেন, তাদের জন্য রয়েছে জর্জেটের কালেকশনগুলো।
এই দেখেন জর্জেটের মধ্যে কিন্তু
এটার ভিতরে প্রায় 4টা 5টা ডিজাইন আমাদের কাছে চলে আসছে এখন, ডিজাইন চলে আসছে।
ওকে 4-5টা ডিজাইন চলে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ, যেহেতু গরমের ভিতরে জর্জেট কাপড় অনেকে পছন্দ করে, এটা করলাম দুটা কালার পাচ্ছেন, আপনি এখানে দুটা করে নিতে পারবেন।
ওকে ওকে, দুইটা করে নিতে পারবে, তাই তো ভাই?
আমি একটা ডিজাইন দেখালাম, আমি আরেকটা ডিজাইন দেখাবো। এটাও করলাম ফুললি আপনার থাকবে আপনার বডি সুতি এবং ওনা থাকবে সম্পূর্ণ জর্জেটের ভিতরে।
ওকে,
এগুলো প্রাইস করলাম ভাই আপনি সম্পূর্ণ হাতে নাগালে, প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো হাতে নাগালে আমাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টগুলো ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে,
সম্পূর্ণ জর্জেটের মধ্যে, তাই তো ভাই? মানে পরিকল্পনা কিন্তু ভিউয়ার্সরা করতে পারবে না।
করতে পারবেন না এরকম ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ ব্যাক পোর্শনটা সেম পিন করা থাকবে।
ওকে, ব্যাক পাশটা আমরা দেখি। ওকে, সেম কিন্তু পিন করা থাকবে ভিউয়ার্স,
এগুলো একদম দেখলে যে কোনো আমার পছন্দ হবে। এটা হচ্ছে প্যান্টের পিস, হইতেই হবে, আশা করি হইতেই হবে।
যে কোনো আপুর কিন্তু পছন্দ হইতেই হবে। আর ওড়নাগুলো আবার কিন্তু জর্জেটের মধ্যে,
জর্জেট এগুলো মনে হচ্ছে সম্পূর্ণ পিওর জর্জেটের ভিতরে, এগুলো সব জর্জেট।
জর্জেটের মধ্যে একদম সফট,
এগুলো আমরা ধুলে কিছু হবে না এবং টান দিলেও এগুলো আপনার কোনো সমস্যা হবে না।
কিছুই হবে না। ওকে, এগুলোতে কালার আছে কয়টা ইমরান ভাই?
এটা প্রত্যেকটা ম্যাক্সিমাম দুটো করে কালার, এই যে দুটো করে কালার আছে, আপনি চাইলে এখান থেকে দুটো করে নিতে পারবেন।
ওকে,
আর যদি কেউ চান যে 4টা নেবো 20টা নেবো, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো।
দুইটা করে নিতে পারবে, দিতে পারবে, কোনো সমস্যা নেই,
আপনি যত পিসের দরকার আমাদের কোম্পানি আপনাকে দিতে পারবে, দিতে পারবে।
দিতে পারবে, তাই তো ভাই? ওকে, ভিউয়ার্সরা যেভাবে চাই মোট সেভাবেই দেওয়া পসিবল,
আমাদের আরেকটা দেখাবো, এটাও সম্পূর্ণ সেভাবে আমাদের কাছে থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা জমজমের কালেকশন, এটাও করলাম আপনার বডি সুতি থাকবে এবং ওনা থাকবে সম্পূর্ণ জর্জেটের কালেকশন, ওনাটা থাকবে সম্পূর্ণ জর্জেটের।
নিতে পারবে, তাই তো? সম্পূর্ণ। ওকে,
এটা হচ্ছে বডিটা দেখেন, সম্পূর্ণ করলাম আপনি দেখলে করলাম মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট এবং দেখলেই পছন্দ হবে।
মাথা নষ্ট করে একটি প্রোডাক্ট, তাই তো ভাই?
দেখেন এটা হচ্ছে পুরো ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ ব্যাক পোর্শন করলাম সেম প্রিন্ট করা থাকবে।
পছন্দ হইতে হবে। এই যে দেখেন কি চমৎকার। ওকে, এই যে ব্যাক পাশটা, ব্যাক সাইড আরো চমৎকার, তাই তো ভাই? ওকে, প্রিন্টের মধ্যে
এগুলো করলাম ভাই 100% আপনার কালার করার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, 100% 100 আমরা আপনার গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন।
সেল করতে পারবে, তাই তো ভাই? 100-এ 100 মিলে। ওকে, আর ওড়না হবে জর্জেটের মধ্যে,
আর এটা হচ্ছে অন্যটা জর্জেটের, এটা হচ্ছে অন্যটা জর্জেটের, যে আপনারা জর্জেট পছন্দ করেন তার জন্য আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি, এরকম হাজার হাজার কালেকশনগুলো আমাদের কাছে পাবেন অন্য জর্জেটের।
এই যে দেখেন পেয়ে যাবে। আর প্রাইসটা তো হাতের নাগালেই, তাই তো ভাই?
আর প্রাইস ভাই সম্পূর্ণ বরাবরের মতো আমাদের কাছে পাবেন হাতের নাগালেই, আপনি নিয়ে মিনিমাম 400-500 টাকা লাভ করে সেল করতে পারবেন।
সেল করতে পারবে, তাই তো ভাই?
এটা হলাম দুটা কালার রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টে দুটো করে কালার পাচ্ছেন, আপনার চাইলে দুটো দুটো করে নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমি আরেকটা কয়েকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ এগুলো থাকবে বডি সুতি এবং অন্য সুতির ভিতরে থাকবে সুতি, এটা সম্পূর্ণ সুতি কালেকশন।
ওকে, দেখান তো ভাই। ওকে, সুতির মধ্যে হবে, হ্যাঁ।
এগুলো রেট মিনিমাম আপনি 1000 টাকার অনেক নিচে পেয়ে যাবেন, অনেক নিচে পেয়ে যাবেন।
ওকে, দেখান তো কালেকশনটা। অনেক নিচে, হাজারের নিচে।
1000 টাকা যেতে হবে না, 900 টাকা যেতে হবে না, আপনি এর নিচে পাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো।
ওকে, এরও নিচে ভাই।
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা।
ওকে, মানে পরিকল্পনা করা যায় না এত নিচে কি করে এত চমৎকার প্রোডাক্ট দিচ্ছে, কিন্তু থ্রি পিস মেলা
আর এগুলো ভাইয়ারা যারা খুচরা সেল করে মিনিমাম 1500-1600 টাকা সেল করে, এগুলো খুচরা।
সেল করে। ওকে, এই যে দেখেন
আপনি এগুলো মিনিমাম যদি খুচরা সেল করেন তাও 300-400 টাকা আপনার থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
থাকবে অবশ্যই। ওকে, ওড়নাটা আমরা দেখবো, ওড়না হবে ফুললি ফুল কিন্তু প্রিন্টের।
ফুললি ফুল কটনের ওড়না থাকবে। দেখেন ওড়না হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের, আর সম্পূর্ণ করলাম 5 হাত ওড়না থাকবে।
ওকে,
আপনার চাইলে মেপে নিতে পারবেন, আমি বারবার বলে দিচ্ছি, চাইলে মেপে নিতে পারবেন।
ভিউয়ার্সে চাইলে কিন্তু মেপেও নিতে পারে, তাই তো ভাই? ওকে, ফুললি ফুল কিন্তু 5000 একটি নামার জন্য হবে।
হ্যাঁ, ফুলি ফুলি 5 হাত নামার জন্য থাকবে।
ওকে,
এটাও করলাম দুটো করে কালার থাকবে, এই যে দুটা কালার আমি দেখিয়ে দিই, সম্পূর্ণ দুটা কালার থাকবে, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে দুটা কালার থাকবে।
দুইটা কালার হবে, তাই তো ভাই?
আপনার কালারগুলো দেখে নিতে পারবেন।
নিতে নিতে পারবে, তাই তো ভাই?
আমি একটা কালার দেখাবো কাঠালি কালার, যারা যে আপনারা কাঠালি পছন্দ করেন, এগুলো হচ্ছে কাঠালি কালারের ভিতরে, এটাও দুটা কালার থাকবে, সম্পূর্ণ পিওর কটন, সম্পূর্ণ পিওর কটন এবং কালার করা সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, কাঠালি কালারের মধ্যে। ওকে, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। হ্যাঁ ভাই,
আমি বারবার বলতেছি সম্পূর্ণ গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
এই যে দেখেন।
এটা হচ্ছে সম্পূর্ণ চমৎকার একটা কালেকশন, দেখেন কালারফুল, যারা কালারফুল পছন্দ করেন সম্পূর্ণ কালারফুলের ভিতরে।
ওকে ওকে, অনেক চমৎকার কিন্তু এটি কাঠালি কালারের মধ্যে ভিউয়ার্স দেখেন, একদম ফ্রি সাইজ হবে এগুলা, তাই তো ভাই?
হ্যাঁ, একদম ফ্রি, যে কোনো আপুর বডি হয়ে যায় মিনিমাম এগুলো 60+ বডি আছে, 60+ বডি হবে।
ওকে, এই যে দেখেন। ওকে, ইসলামপুর কিন্তু ভিউয়ার্স আপনারা থ্রি পিস মেলাতে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু প্রতিটি পণ্যই পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্টের পিস,
যারা নিতে চায় অতি ফাস্ট ফাস্ট কিন্তু চলে আসতে হবে,
চলে আসবেন। হ্যাঁ, আমাদের কাছে এগুলো প্রতিনিয়ত এরকম হাজার হাজার কালেকশন আমাদের কাছে পাবেন, প্রতিনিয়ত নামতেছে, কারণ একমাত্র আমরাই হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে এগুলো সারা ইসলামপুর বলেন সারা বাংলাদেশ আমাদের থেকে নিয়ে পাইকারি সেল করে, পাইকারি সেল করে।
প্রতিনিয়ত নামতেছে, তাই তো ভাই? পাইকারি সেল করে, তাই তো ভাই? ওকে
এটা হচ্ছে দুটা কালার থাকবে, এটার ভিতরে দুটা কালার থাকবে, সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে দুটা কালার থাকবে।
ওকে, এটার ভিতরে হবে দুইটা কালার, হ্যাঁ। ওকে, এরপর কি কালেকশন দেখবো?
এরপরে আমি জমজমে কিছু কালেকশন দেখাবো, এরপরে আমি কিছু সাদা বার দেখাবো, আর আমাদের কিছু দেশীয় কালেকশন আছে সেটা আজকে দেখে আমি কোনো শেষ করে দেবো, কারণ আমাদের কাছে কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের কাছে এখন প্রতিনিয়ত চলে আসতেছে।
শেষ করে দেবো, তাই তো ভাই? চলে আসছে, তাই তো ভাই?
যেহেতু গরমের ভিতরে কাস্টমাররা একটু কমের ভিতরে চাচ্ছে এবং প্রিন্টের ভিতরে চাচ্ছে, সুতি তাদের জন্য আজকে আমি এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ওকে, ভিউয়ার্সের কথা চিন্তা করে কিন্তু আজকে ভিডিওটি করা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আরেকটা জমজম কালেকশন। দেখেন, দেখলেও প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনার দেখার মতো সুন্দর, দেখলে পছন্দ হবে।
ওকে, জমজম কালেকশন। ওকে, দেখলে পছন্দ হইতেই হবে, এত চমৎকার কালেকশন। এই যে দেখেন ব্যাক পাশটা, হ্যাঁ
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে প্যান্টের পিস। আপনি একটু দেখে পোস্টটা দেখা যান, এখানে আমরা কত পরিমাণ এখানে ইউজ পরিমাণ আমরা কালেকশন আমাদের কাছে চলে আসতেছে।
এই দেখেন কি পরিমাণ কিন্তু ভাই থ্রি পিস মেলাতে কালেকশন করছে প্রতিটি।
আর এগুলো জাস্ট আমাদের শুধু স্যাম্পল, আমাদের এরকম করলাম গোডাউনে হাজার হাজার পিস আমাদের স্টকে আছে এগুলো।
ওকে, ভিউয়ার্সদের শুধু স্যাম্পল শুধু ধারণা দিচ্ছি, যারা নিতে চাই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওকে যোগাযোগ করে বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারো না ভাই।
এটা হচ্ছে অন্যটা, সম্পূর্ণ রংধনু স্টাইলের অন্যটা থাকবে। হ্যাঁ, অবশ্যই বিস্তারিতভাবে ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি জানতে পারবেন এবং আপনি যে কোনোভাবে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, নিতে পারবে তাই তো ভাই,
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আপনি যদি চান কন্ডিশনে নেবেন কিংবা আপনি ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টগুলো নেবেন, সম্পূর্ণ এই ব্যবস্থা আমাদের কাছে রয়েছে।
রয়েছে তাই তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে দুটা কালার থাকবে, এখানে দুটা কালার করে নিতে পারবে।
ওকে, এই যে দুইটা কালার
এরকম অনেক কালেকশন ভাই আমাদের কাছে আছে, সব কটা দেখানো সম্ভব না যেহেতু, এগুলো হচ্ছে হাজার হাজার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
সম্ভব না, এই যে শুধু ভিউয়ার্স পেয়ে যাবে তাই তো ভাই। ওকে, এরপর কি কালেকশন দেখবো?
হ্যাঁ, আমি সাদা হওয়ার কিছু ক্যাটাগরি দেখাবো, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি, আপনি কোনো ভেদাভেদ নেই, সম্পূর্ণ 19 থেকে 20 হবে কালেকশনগুলো, সেম টু সেম আপনি পাকিস্তানি বলে সেল করতে পারবেন,
ওকে, পাকিস্তানি বলে এগুলো সেল করা পসিবল তাই তো ভাই।
এগুলো একটা পাকিস্তানি প্রাইস মিনিমাম 2000-2200 টাকা হয়, আমরা কাছে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, অর্ধেক দামে, অর্ধেক দামে পাবে এই প্রোডাক্টগুলো।
ওকে, আর অর্ধেক দামে পেয়ে যাবে তাই তো ভাই।
দেখেন সম্পূর্ণ গুলো সুতির ভিতরে থাকছে বডিগুলো, দেখেন সম্পূর্ণ বডিগুলো কাজ করা, দেখেন
এই দেখেন সম্পূর্ণ কিন্তু সুতির মধ্যে থাকবে এবং কিন্তু পুরো বডিতেই থাকবে, কিন্তু অনেক সুন্দর কাজ করে তাই তো ভাই। এবং
কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো গুলো বা সম্পূর্ণ 100% কালার কস গ্যারান্টি আছে, 100 গ্যারান্টি থাকবে, প্রিন্টের উপর থাকবে এবং অন্যগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক এবং কাজ করা থাকবে পুরোটা অন্যদের ভিতরে।
100 100 গ্যারান্টি হবে তাই তো ভাই। ওকে, ব্যাক সাইডটা হবে কিন্তু প্রিন্টের মধ্যে।
দেখেন এটা হচ্ছে ফুললি অন্য থাকবে কাটওয়ার্কের ভিতরে এবং সম্পূর্ণ 3D print থাকবে এবং সম্পূর্ণ 5 হাত অন্য আপনি থাকবে, আপনি মেপে নিতে পারবেন, বারবার বলতেছি আপনি মেপে নিয়ে যেতে পারবেন।
ওকে, চারপাশে ওড়না কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং ওকে ফুললি ফুল পাঁচ হাত হবে তাই তো ভাই। ওকে, মেপে নিতে পারবে তাই তো ভাই।
এগুলোর ভিতরে চারটা করে কালার থাকবে, আপনি কালার ধরে নিতে পারবেন, যেহেতু পাইকারি সেল করবেন, কিংবা খুচরো সেল করবেন, আমাদেরকে পাইকারি ভাবে চারটা করে কালার সেট ধরে সেট নিতে পারবেন।
ওকে, নিতে পারবে তাই তো ভাই।
এটা হচ্ছে একটা ডিজাইন দেখালাম আমি, একটা সাদা ভাত দেখাবো। এগুলো সব আমাদের ঈদের পরে কালেকশন, 1 থেকে 2 দিনের কালেকশন আমাদের কাছে চলে আসছে, এগুলো
ওকে, ঈদের পর নতুন কালেকশন। ওকে, এইগুলো কিন্তু ঈদের পর ভিউয়ার্স নতুন আসছে।
ঈদের পর পর চলে আসে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সাদা বার কালেকশন, দেখেন সম্পূর্ণ নেকটা গরম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে,
এই যে দেখেন, ওকে অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স গলায় কাজ করে এবং নিচে প্যানেলও কিন্তু অনেক সুন্দর কাজ করা রয়েছে তাই তো ভাই।
সম্পূর্ণ কাজ করা রয়েছে। হ্যাঁ, আর ব্যাক পোর্শনটা গুলো সম্পূর্ণ কাজ করা।
ওকে ওকে,
এগুলো গুলো ভাই আমাদের এই পাকিস্তানি যে অরিজিনাল প্রোডাক্টগুলো আছে সেম টু সেম আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেক দামে নিয়ে আপনি ওগুলো সেম প্রাইসে বিক্রি করতে পারতেছেন।
অর্ধেক দামে পাচ্ছি তাই তো ভাই। ওকে, আর ওড়না হবে,
এটা গুলো সম্পূর্ণ না কাজ করা আছে এবং টার্সেল দেওয়া আছে, দেখেন
ওকে ওড়না হবে কিন্তু ভিউয়ার্স চারপাশে কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং দুনো পাশে কিন্তু টার্সেল থাকবে তাই তো ভাই।
অনেক সুন্দর কাজ করা, আপনি টার্সেল থাকবে এবং পুরো দোনো সাইডে এবং কাঠের ভিতরে কাজ করা রয়েছে।
কাট ওয়ার্কের কাজ করা থাকবে তাই তো ভাই।
হ্যাঁ, আর এগুলো প্রাইস করলাম ভাই, আমি বারবার বলতেছি, এগুলো প্রাইস সম্পূর্ণ আপনার হাতের নাগালে আছে, আপনি নিয়ে মিনিমাম 400 থেকে 500 টাকা লাভ করে মিনিমাম সেল করতে পারবেন, পাইকারিতে সেল করতে পারবেন।
পাইকারিতে সেল করতে পারবে তাই তো।
আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা সাদা বাহার সম্পূর্ণ, এটা হলো আপনার মাথা নষ্ট একটা ডিজাইন, দেখলেই আপুদের পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে।
ওকে, দেখান তো ইমরান ভাই, দেখলে পছন্দ হইতেই হবে তাই তো ভাই।
দেখেন এই দেখেন, আমি একে দেখাই দিই, তারপরে আমি কথাটা বলতেছি, দেখলেই পছন্দ হবে।
এই যে দেখেন, ওকে, পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে, তাই তো ভাই?
সম্পূর্ণ বডি গোলাম কাজ করা দেখেন, সম্পূর্ণ বডি গোলাম গর্জিয়াস ভাবে কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে এবং সম্পূর্ণ গোলাম 3D print করা, সম্পূর্ণ 3D print এবং ব্যাক পোর্শনটা গোলাম সম্পূর্ণ 3D print আছে।
ওকে ওকে, অনেক সুন্দর একটা collection. Back সাইডটা দেখি ভাই আমরা। ওকে, ব্যাক সাইডটা হবে প্রিন্টের ভিতর, তাই তো ভাই?
আর এটা অন্য কলম ভাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না দেখাবো, সম্পূর্ণ চিকেনের ভিতরে থাকবে ওড়নাটা, সম্পূর্ণ ওড়না কলম গর্জিয়াস ভাবে কাজ করা আছে চিকেন কারি করার ভিতরে দেখেন, সম্পূর্ণ ওড়না কলম আপনার নামার জন্য এবং সম্পূর্ণ ওড়না কলম গর্জিয়াস কাজ করে।
ওকে, চিকেনের মধ্যে, হ্যাঁ। এই যে দেখেন জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়না, ওকে অবশ্যই
যদি আপনি খুচরা যদি একটা ওড়না কিনতে যান, একটা ওড়না মিনিমাম আপনি 900 থেকে 1000 টাকা লাগবে একটা ওড়না কিনতে গেলে।
1000 টাকা লাগবে অবশ্যই। জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা হবে আরো গর্জিয়াস, দেখেন
আর আপনি বললাম পুরো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সেই প্রাইসের ভিতরে, পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একমাত্র থ্রি পিস মেলাতে
সেই প্রাইজে পেয়ে যাচ্ছে, মানে ওড়নার দামে কিন্তু জামাটাও পেয়ে যাচ্ছে ফ্রি,
একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা রকম চারটা কালার আছে, আপনি চারটা কালার সেট ধরে নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
এগুলো করলাম হাজার হাজার কালেকশন, এগুলো করলাম সম্পূর্ণ সাদা বার ক্যাটাগরি, আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে করলাম সাদা বারের কোনো কমতি নেই।
ভিউয়ার্সদেরকে একটু দোকানটা ঘুরে দেখিয়ে দিই, দেখেন। ওকে
আমি একটা সাদা বার দেখাবো, যেটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট চলে আসছে যেগুলো, আমি সেগুলো দেখাইতেছি।
ওকে, দেখান তো ভাই।
এটা সম্পূর্ণ আরেকটা সাদা বার ক্যাটাগরি দেখেন, এটা করলাম সম্পূর্ণ নেকে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, সম্পূর্ণ কাজ করা।
এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, নিচেও কিন্তু কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর সম্পূর্ণ বডি গুলো 3D print করা রয়েছে। আর ব্যাক পোর্শনে গুলো সম্পূর্ণ আপনি ডিজে প্রিন্ট তো থাকবেই, এবং প্যান্ট থাকবে সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যটা গুলো সম্পূর্ণ 5 হাত অন্য থাকবে এবং প্রত্যেক অন্য গুলো টার্সেল দেওয়া রয়েছে দেখেন, টার্সেল করা থাকবে দেখেন।
ওকে ওকে, টার্সেল করা থাকে এবং পিওর সুতি হবে, তাই তো ভাই?
পিওর কটন, সম্পূর্ণ পিওর কটন, 100% পিওর কটন, 100%, এখানে কোনো মিক্সচার নাই।
কটনের মধ্যে 100%। হ্যাঁ ভাই। ওকে, প্রাইসটা তো এগুলো হাতে নাগালে।
প্রাইসটা ভাই সম্পূর্ণ আপনার হাতে নাগালে, যে বারবার আমি বলে দিয়েছি, এগুলো প্রাইস সম্পূর্ণ আপনার হাতে নাগালে, অর্ধেক দামে পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলাতে, অর্ধেক দামে পাচ্ছেন।
ওকে, অর্ধেক দামে
এটা আপনার চারটা কালার আছে, চারটা কালার আপনি চারটা সেট ধরে নিয়ে আপনি সেল করতে পারবেন।
সেল করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমি এখন কটা বুটিক্সের কালেকশন দেখাবো, আর আপনি আমাদের শোরুমে দেখা দেন কি ধরনের প্রোডাক্ট আপনি স্টকে আছে দেখেন।
ওকে, দেখেন কি পরিমাণ কালেকশন। ওকে, কালেকশনে কিন্তু কোনো কমতি নেই, তাই তো ভাই? ওকে, আমরা ফার্স্ট ফার্স্ট কালেকশন দেখিয়ে দেবো, তাই তো ভাই?
জি, আমাদের কালেকশনে কোনো কমতি নেই। হ্যাঁ হ্যাঁ, এটা আমি আরেকটা বুটিক্স, আমাদের এগুলো হচ্ছে নিজস্ব মেশিন দ্বারা তৈরি, জার্মান মেশিন দ্বারা তৈরি, এগুলো নিজস্ব মেশিন তৈরি।
ওকে ওকে, নিজস্ব মেশিনের তৈরি আপনাদের, তাই তো ভাই?
এগুলো সম্পূর্ণ গুলো চিপ প্রাইস, একদম হাতের নাগালে চিপ প্রাইস। এগুলো আপনি নিয়ে আপনি 1000 টাকা বেচেন, মিনিমাম 300 টাকা লাভ থাকবে, পাইকারিতে 300 টাকা লাভ থাকবে।
পাইকারিতে 300 টাকা লাভ থাকবে।
দেখেন তো সম্পূর্ণ বডিটা দেখেন, সম্পূর্ণ গুলো বডি
এই যে সম্পূর্ণ বডিটা দেখেন, অনেক সুন্দর কিন্তু বডিটা, তাই তো ভাই?
নেকটা গুলো খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং সম্পূর্ণ গুলো ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলোর ভিতরে।
ওকে, ডিজেল প্রিন্ট করা থাকবে।
আর ব্যাক পোর্শনটা গুলো সেম প্রিন্ট করা রয়েছে।
ওকে, এই দেখেন ব্যাক সাইডটা।
আর প্যান্ট সম্পূর্ণ 2.5 গজ থাকবে এবং ওড়না দেখলেই ভাই মাথা নষ্ট, ওড়না দেখলে আপনারা পছন্দ করবে।
ওকে, ওড়না দেখলে কিন্তু ওড়নার প্রেমে পড়ে যেতে হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট গুলো ওড়না দেখলে আপনারা পছন্দ করে ফেলবে। দেখেন এগুলো 1000 টাকা বেচা কোনো ব্যাপার না, আমাদের কাছে অনেক কমে পাচ্ছেন।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ভিতর ওড়না,
1000 টাকা বেচতে মিনিমাম 300-400 টাকা আপনার লাভ থাকবে, লাভ থাকবে, অনায়াসে লাভ থাকবে
লাভ থাকবে, তাই তো ভাই? ওকে, মানে এইগুলোও কিন্তু থাকছে হাতের নাগালে,
হাতে না গেলে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আশা করি সারা বাংলাদেশ, ইসলামপুর বলেন, প্রত্যেকটা জায়গায় আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
প্রাইস দিছে, মানে পরিকল্পনা করতে পারবে না কি প্রাইস দিছি।
চ্যালেঞ্জিং প্রাইস এরকম চারটা কালার থাকবে, করতে পারবেন একটা দোকানে নিয়ে কিংবা বাসায় যাবে সেল করেন 300-400 টাকা লাভ করতে পারবেন।
ওকে, এই যে এগুলো হচ্ছে কালার, বাদ বাকি কালার।
এরকম চারটা কালার থাকবে।
ওকে
আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ, এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ বুটিক্স ক্যাটাগরি, যেগুলো আপনারা চাচ্ছেন এখনকার সময় যে বুটিক্সটা চলতেছে সেই কালেকশনগুলো আমি দেখাইতেছি।
ওকে, এই যে বুটিক্সের কালেকশন, হ্যাঁ ভাই।
এটা হচ্ছে আরেকটা বুটিক্স কালেকশন, সম্পূর্ণ পিওর কটনে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং নেকে গুলো অসম্ভব সুন্দর কাজ করা আছে দেখেন, সম্পূর্ণ নেকে কাজ করা থাকবে এবং হাতা সম্পূর্ণ আলাদা থাকবে দেখেন, এটা হচ্ছে হাতা পোর্শনটা, আর ব্যাক পোর্শনটা গুলো সেম প্রিন্ট করা আছে।
ওকে, অনেক সুন্দর কিন্তু কাজ করা হবে, তাই তো ভাই? ওকে ওকে, হাতা হবে আলাদা, তাই তো ভাই? আলাদা। ওকে, ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের হবে।
এটা হচ্ছে প্যান্টের পিস 2.5 গজ থাকবে এবং অন্য সম্পূর্ণ 5 হাত, 2.5 গজ, প্রত্যেকটা প্যান্টের পিস করলাম 2.5 গজ পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, প্যান্টের পিস কিন্তু 2.5 গজ হবে, একটু কম হবে না, তাই তো ভাই? ওকে, আর ওড়না হবে 5 হাত, ফুললি ফুল 5 হাত নামাজি একটি ওড়না, তাই তো ভাই?
অন্য থাকবে সম্পূর্ণ 5 হাত। এটার মধ্যে 4টা কালার থাকবে, আপনি 4টা কালার দিতে পারবেন, সেট বাই সেট ধরে দিতে পারবেন।
নিতে হবে। ওকে, সেট বাই সেটই নিতে হবে, তাই তো ভাই?
এই 4টা কালার আমি দেখাই দিয়েছি, হ্যাঁ আপনারা আমাদের কাছে সেট বাই সেট ধরে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে হবে, তাই তো ভাই?
আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বুটিক্স ক্যাটাগরি।
ওকে, আরেকটা প্রোডাক্ট দেখান তো ভাই।
হ্যাঁ, আমাদের বুটিক্স বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
আপনার চাইলে যে কোনো প্রোডাক্ট যত পিসেস লাগে আমরা দিতে পারবো।
দিতে হবে, তাই তো ভাই? এই যে আরেকটি কালেকশন, এটা খুবই চমৎকার একটি ফেভারিট একটি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটাগরি থাকবে এটা, সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটাগরি, আপনি পাকিস্তানি বলে সেল করতে পারবেন।
ওকে, পাকিস্তানি ক্যাটাগরি, হ্যাঁ ভাই, সেল করা পসিবল, তাই তো ভাই?
নেকে সম্পূর্ণ কাজ করা, আপনার প্যানেলে কাজ করা এবং ব্যাক পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং প্যান্টের পিস থাকবে সম্পূর্ণ 2.5 গজ, অন্য থাকবে সম্পূর্ণ 5 হাত এবং দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে অন্যগুলোতে, প্রত্যেকটা অন্যগুলো আমাদের প্রিন্ট করা আছে, প্রিন্ট করা থাকবে।
ওকে ওকে, এই যে ব্যাক সাইডটা না নামাজি একটু না, তাই তো ভাই? এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওকে, প্রতিটি ওড়নায় প্রিন্ট করা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা অন্য প্রিন্ট করা থাকবে এবং প্রত্যেকটা পিস হলো আপনার হাতে নাগালে প্রাইস রয়েছে।
ওকে, হাতে নাগালে প্রাইস রয়েছে, তাই তো ভাই?
আর এবং আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট নিলে কোনো পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলা থেকেই।
থ্রি পিস মেলাতে প্রতিটি প্রোডাক্টই পাচ্ছে ডিসকাউন্ট।
যারা থ্রি পিস মেলা থেকে পাচ্ছেন সম্পূর্ণ ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে সম্পূর্ণ 4টা কালার থাকবে এটার ভিতরে, 4টা কালার থাকবে।
ওকে, চারটে কালার হবে, তাই তো ভাই?
আমি লাস্ট এই প্রোডাক্টটা দেখাবো, তারপরে আশা করি আপনার সব প্রত্যেকটা আপনাদের চলে আসতে পারে।
ওকে ওকে ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কিন্তু কালেকশন থেকে যাচ্ছে, সব তো দেখানো পসিবল হচ্ছে না, আমরা শুধু ভিউয়ার্সের স্যাম্পল কিন্তু ধারণা দিলাম, তাই তো ভাই?
হ্যাঁ, স্যাম্পল ধারণা দিয়ে দিচ্ছি, আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাচ্ছেন।
এই যে মানে কি কি ধরনের কালেকশনগুলো আপনারা থ্রি পিস মেলাতে পেয়ে যাবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ অন্য বডিটা কাজ করা থাকবে, প্যানেলে কাজ থাকবে এবং ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সেম প্রিন্ট করা আছে দেখেন।
ওকে, সেম প্রিন্ট করা হবে, তাই তো ভাই?
আর এগুলো করলাম ভাই 100% কালার কস্ট করলাম গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে 100%।
বানানোর পরও যদি উঠে তাহলে সাথে সাথে এক্সচেঞ্জ
বানানোর পর উঠে গেলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন, তাই তো ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ অন্যটা দেখেন, সম্পূর্ণ অন্য কলম ডিজিটাল প্রিন্ট থাকবে এবং 5 হাত নামার জন্য থাকবে।
এই যে অন্যরা দেখি। ওকে, 5 হাত নামাজি একটু অন্য হবে, তাই তো ভাই?
বারবার বলতে 5 হাত নামার জন্য আপনারা চাইলে মেপে নিয়ে যেতে পারবেন, মেপে নিতে পারবেন।
মেপেও নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার ভিতরে প্রত্যেকটা কলম 4টে হয়ে গেলে এটা তো 4টা কালার থাকবে, আপনারা সেট বাই সেট ধরে নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে, এইটার ভিতরে কালার হবে কয়টা ভাই দেখান তো? ওকে, নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে ইমরান ভাই, এত পরিমাণ কালেকশন সব তো দেখানো পসিবল না, তাই তো ভাই?
সব দেখানো সম্ভব না। আমাদের কাছে কোনো ইন্ডিয়ান কোনো অহরহ প্রোডাক্ট রয়েছে, সেগুলো আমি আজকে দেখাচ্ছি না, কিন্তু যারা চলে আসবে আমি ধারণা একটা ক্যাটালগ দেখাই দিই।
ওকে
এগুলো কোনো ইন্ডিয়ান সুতি ক্যাটাগরি, এগুলো একটা অন্য কোনো যে কোথাও কিনতে গেলে মিনিমাম আপনি 2200 থেকে 2300 টাকা লাগবে।
ওকে, 2300 টাকা লাগবে।
আমাদের কাছে এগুলো অনেক অর্ধেক দামে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে, সেম প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, অর্ধেক দামে সেম প্রোডাক্টটি পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? ওকে, ভাইরা এত কমে দেয় কারণ হচ্ছে ভাইরা নিজেরা হচ্ছে মাদার হোলসেলার।
আমরা হচ্ছে নিজেরা মাদার হোলসেলার।
ওকে, এই কারণে এত কমে দিচ্ছে, তাই তো ভাই?
জি জি, অবশ্যই
ওকে, সব তো দেখানো পসিবল হলো না ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কালেকশন থেকে এগুলো যারা আসতে পারবে না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত দেখে দেখে নিতে হবে, তাই তো ভাই?
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে চান কি আপনি পিডিএফ দেখে যদি চান আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের রেট জানতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশ, তাই তো ভাই? ওকে, লাস্টে বার লোকেশনটা বলে দেন, যারা আসবে তারা কি করে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে ভাই Dhaka Islampur lion tower, Dhaka Islampur lion tower লিফটের 7। এখানে চলে আসছে, ওখানে পেয়ে যাবে আমাদের থ্রি পিস মেলা এবং আমাদের ইউটিউবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে খুব সহজেই নক করে চলে আসতে পারবেন।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।